আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আমাদের হাতে আর মাত্র এক সপ্তাহের মতো সময় আছে। তো এই এক সপ্তাহ তুমি কোন বিষয়গুলোর উপর ফোকাস করবা এবং চান্স পেতে তোমার কীভাবে পড়া উচিত এবং এই শেষ মুহূর্তে এসে তোমাদের রিভিশন প্ল্যানটা কেমন হওয়া উচিত, এই বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা যারা এই লাস্ট মুহূর্তে এসে একটু দিশেহারা হয়ে যাচ্ছ, কনফিউশনে কাজ করতেছো যে ভাই কীভাবে কী প্রিপারেশন নিব বুঝতেছো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং তোমাদের জন্য আর একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের চবি-ক এক্সাম ব্যাচটার কিন্তু আমাদের টোটালি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা তোমরা এখন মাত্র 99 টাকায় এনরোল করতে পারবা। তো অলরেডি কিন্তু আমাদের chapter wise exam, paper final exam এগুলো হয়ে গেছে। তো এই এক্সামগুলো তোমরা সবাই দিতে পারবা এবং আগামীকাল থেকে তোমাদের সাবজেক্ট ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো সাবজেক্ট ফাইনাল পরীক্ষার পরে তোমরা কিন্তু ফাইনাল মডেল টেস্ট এগুলো লাইভ দিতে পারবা এবং আগে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো তোমরা সবগুলাই অ্যাটেন্ড করতে পারবা, ঠিক আছে। এবং এখানে কিন্তু আমরা চবির জন্য তোমরা দেখবা যে ফিজিক্সের বাকি যে অধ্যায়গুলো অর্থাৎ শর্টের বাইরে যে অধ্যায়গুলো সেগুলো ক্লাস কিন্তু অলরেডি দিয়ে দিছি, এটা তুমি আমাদের চ্যানেলেও পেয়ে যাবা, ঠিক আছে। তো ওভারঅল যতটুকু গাইডলাইন দরকার হচ্ছে যে সকল প্রবলেমগুলো, অনেক স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি আছে। তো শেষ মুহূর্তে কিন্তু তোমাদের এক্সাম দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এক্সাম না দিলে তুমি আসলে পরীক্ষার যে ভীতিটা সেটা আসলে দূর করতে পারবে না, ঠিক আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে তোমরা এটা ডিটেলসটা পেয়ে যাবা। তো চলো আমরা কথা না বাড়াই আমরা দেখি আমাদের মূল ভিডিওটা ফিরে যাই। তো প্রথম কথা হচ্ছে তোমাদের যে সকল বিষয়গুলো অবশ্যই অবশ্যই শেষ করতে হবে। তোমাকে আমি বারবার বলি যে চবির প্রশ্ন প্যাটার্নটা তোমাকে ধরতে হলে তোমাকে অবশ্যই কি প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করতে হবে, ঠিক আছে। তো প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। এখন এই মুহূর্তে তোমরা কিন্তু ওভারঅল প্রিপারেশনটা তোমাদের হয়ে গেছে, তো জাস্ট এই শেষ মুহূর্তে তোমাকে একটু রিভিশন দরকার। তো রিভিশনের জন্য তোমাকে অবশ্যই কী করতে হবে, চবির প্রশ্ন ব্যাংকটা ব্যাখ্যা সহ সলভ করতে হবে। তো ভাই এখন কয় বছরের প্রশ্ন সলভ করলে আমার জন্য সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। তো আমি তোমাদের সবচেয়ে বলি যে 2017-18 সেশন থেকে তোমরা 2023-24 এই রিসেন্ট অর্থাৎ রিসেন্ট ইয়ারের প্রশ্নগুলো বেশি করে সলভ করো, ঠিক আছে। যদি মনে হয় যে ভাই আমি পারতেছি না, তাহলে কি করব যে আমি আমার পক্ষে সম্ভব হচ্ছে না এতগুলো পড়া, তাহলে তুমি কি করবো মিনিমাম 5 বছরের প্রশ্ন এখানে সলভ করো, মিনিমাম 5 বছরের প্রশ্ন সলভ করো, অর্থাৎ রিসেন্ট থেকে 23-24 থেকে ব্যাকে তুমি 5 বছর আসবা, ঠিক আছে। যদি তুমি এখান থেকে না পারো, যদি তোমার কাছে পসিবল না হচ্ছে যে ভাই আমার সম্ভব হচ্ছে না, বাকি পড়াগুলো আমি পড়ছি, অন্যান্য বিষয় পড়ছি, সমস্যা নেই, জাস্ট এই প্রশ্ন ব্যাংক যে পড়বা প্রশ্ন ব্যাংকটা অবশ্যই অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে, ঠিক আছে। তো যেই বইতে ব্যাখ্যা পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে ওই বই থেকে তোমরা ব্যাখ্যা সহ প্রশ্ন ব্যাংকগুলো পড়বা, কারণ প্রশ্ন থেকে প্রশ্ন হুবহু প্রশ্ন রিপিট না আসলেও তোমার কিন্তু ব্যাখ্যাগুলো থেকে তুমি যথেষ্ট পরিমাণ প্রশ্ন রিপিট পাবা, কারণ সেম কনসেপ্টে জিনিস দেওয়া আছে। তো দেখা গেলো ওই প্রশ্ন না আসলেও ওই টপিক থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে। তো এর পরবর্তী তোমাকে যে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অনুশীলনের এমসিকিউ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা দেখলাম যে প্রশ্ন যখন অ্যানালাইসিস করলাম তখন দেখলাম যে এখান থেকে প্রায় হুবহু প্রশ্ন চলে আসে, ফিজিক্সের প্রশ্ন, রসায়নের প্রশ্ন হুবহু এখান থেকে চলে আসে, ঠিক আছে। তো এই বিষয়গুলো ভাইয়া তোমরা কোন বই কোন প্রশ্নগুলো পড়বা, সবই কি পড়তে হবে অনুশীলনে? না, সব অনুশীলনের প্রশ্ন সলভ করতে হবে না। তুমি জাস্ট কী করবা, চবি স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো সলভ করবো এবং মেডি স্ট্যান্ডার্ড, অর্থাৎ যারা অলরেডি মেডিকেল প্রিপারেশন নিয়েছিল তোমরা মেডিকেলের জন্য যে সকল অনুশীলনের প্রশ্নগুলো সলভ করছিল ওইগুলো পড়লেই হবে। এবং কোন বই পড়া, তোমরা অলরেডি যে বই পড়ছো ওই বই পড়লে হবে। যেমন রসায়নের ক্ষেত্রে তোমরা কি হাজারি নাগ স্যারের বই পড়তে পারো, ঠিক আছে, হাজারি নাগ। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা হচ্ছে ইসাক স্যার অথবা তপন স্যার, ইসাক স্যার অথবা তপন স্যারের বইটা তোমরা ফলো করতে পারো। এবং বায়োলজির ক্ষেত্রে তোমরা কি গাজী আজমল এবং হচ্ছে হাসান স্যার, ঠিক আছে? এই দুইটা বই, অর্থাৎ তোমরা যেগুলো পড়ে আসছো এতদিন ওই বইগুলো পড়লেই হবে, ওই বইগুলোর অনুসরণে পড়লেই হবে, এটাই, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। এমন ভাই ভার্সিটি প্রশ্ন ব্যাংক কি সব পড়তে হবে? না, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে তুমি যদি সব পড়তে যাও যেগুলো তোমার একদম অপ্রয়োজনীয়, তো তোমার শেষ মুহূর্তে এসে অপ্রয়োজনীয় জিনিস পড়ার দরকার নেই, তোমার যতটুকু দরকার তুমি এই মুহূর্তে ততটুকুই পড়বা। তাহলে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে তুমি যে থিওরি বেস যে প্রশ্নগুলো আছে, থিওরি এবং সহজ ম্যাথ, যেই সকল ম্যাথগুলো দেখবে ইজিলি করা যাচ্ছে, ওই সকল ম্যাথগুলো কিন্তু 24 স্ট্যান্ডার্ড। তো সহজ ম্যাথ যেগুলো আছে এই ম্যাথগুলো তোমরা করবা, ঠিক আছে? তোমাদের কাজ হবে হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ থেকে তোমরা থিওরি যে টাইপ প্রশ্নগুলো ওইগুলো, এবং হচ্ছে এই যে তুমি যখন থিওরি প্রশ্ন দেখবা বেশিরভাগ কিন্তু ছবিতে যেগুলো প্রশ্ন ওগুলো তোমার হয়ে গেছে, মানে অনুসারে তোমার কমন প্রশ্ন খুবই ইউনিক প্রশ্ন খুব কমই আসবে, মানে অলরেডি তুমি যদি চবি প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ পড়ো এবং অনুশীলনী পড়ো তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার কভার হয়ে যাবে। বাট তবুও যদি এক্সট্রা কিছু প্রশ্ন পাও সেগুলো হচ্ছে এখান থেকে পড়বা, বিশেষ করে বায়োলজি পার্টটা, ঠিক আছে? বিশেষ করে বায়োলজি পার্টটা এবং হচ্ছে কেমিস্ট্রি পার্টটা একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে? ফিজিক্স যদি নাও দেখো তো এই দুইটা পার্ট হচ্ছে তোমরা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখার চেষ্টা করবা, বুঝতে পারছো? আচ্ছা, পরবর্তীতে গণিতের যারা গণিত প্রিপারেশন নিচ্ছ, যারা গণিত দাগাবা, তাদের ক্ষেত্রে গণিতের ক্ষেত্রে আসলে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো জানতে হবে এবং সকল সূত্রগুলো জানতে হবে, ঠিক আছে? সূত্র এবং শর্টকাট এই জিনিসগুলো তোমরা এই মুহূর্তে প্র্যাকটিস করো, ঠিক আছে? সূত্র এবং শর্টকাট এই মুহূর্তে তোমরা প্র্যাকটিস করো। তো তোমাদের গণিতের জন্য কিন্তু আমরা marathon class already slide ready করা হয়ে গেছে, তো ক্লাস রেকর্ড করে আমরা কালকে মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা রাখার দরকার নাই, তো তোমরা হচ্ছে গণিতের ম্যারাথন ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো বাংলা ইংলিশ ক্ষেত্রে তোমরা একটু ঝামেলা করছো, তো বাংলা ইংলিশের ক্ষেত্রে কী করতে হবে দেখো, বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে এখন রেগুলার বাংলা ইংলিশটা পড়া, ঠিক আছে? রেগুলার বাংলা ইংলিশটা পড়া। তো রেগুলার বাংলা ইংলিশটা কীভাবে পড়বা? বাংলা ইংলিশ যদি এখন তোমার বই তো রিডিং পড়ার সময় নেই, তাই না? বই তো রিডিং পড়ার সময় নেই, তো যদি কারো বাংলার ক্ষেত্রে দাগানো কিছু বই থাকে, দাগানো বা যেগুলো ইম্পর্টেন্ট তথ্য, এই যে একটা যে কোনো একটা গাইড বুক যদি থাকে তাহলে সেগুলো তোমরা দিতে পারো। তো আমরা কিন্তু বাংলা ইংলিশের সাজেশনটা দিয়ে দিয়েছিলাম যে কোনগুলো পড়া দরকার, তো ওইগুলো একটু আমাদের এর আগের ভিডিও অর্থাৎ গতকালকের যে ভিডিওটা আছে তোমরা ভিডিও সেকশনে গেলে ওখানে পেয়ে যাবা, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে বাংলা ইংলিশের যে টপিকগুলো বলছি ওই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা, তো এবার আসো 7 দিনে তোমরা কীভাবে পড়াটা গুছাবা, 7 দিনে তোমার প্রিপারেশনটা কীভাবে গুছাবা। তুমি এখানে দুইটা অংশে ভাগ করো, আমি ভাগ করে দিছি কত, 5 দিন এবং 2 দিন। তো 5 দিন এবং 2 দিন কেন দিচ্ছি? কারণ 5 দিন তোমার এখানে একটু সময় লাগবে, ঠিক আছে? তুমি যদি এই জিনিসগুলো ভালো করে শেষ না করতে পারো তাহলে লাস্ট 2 দিনে তোমার একটু প্যারা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাকে 5 দিনের মধ্যে কী কী শেষ করতে হবে, অনুশীলনী প্রশ্নগুলো ভালো করে সলভ করতে হবে এবং প্রশ্ন ব্যাংক চবি এবং ভার্সিটি অবশ্য এই প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে। এবং ভাই এই 5 দিন আমি কীভাবে সাজাবো, এই 5 দিনটা তোমাকে অবশ্যই নিজের সুবিধা মতো সাজাতে হবে, ঠিক আছে? তো তুমি হয়তো এখানে তোমার বায়োলজি হয়তো তোমার পড়া আছে, ঠিক আছে? যারা বায়োলজি পড়ছো হয়তো তোমার বায়োলজি পড়া আছে, তো তুমি বায়োলজি তোমার কম সময় লাগবে, তাহলে তুমি বায়োলজিটা কী করবে, বায়োলজিটা তুমি অল্প একদিনে শেষ করে ফেললা, ঠিক আছে? তারপর তোমার ফিজিক্স হয়তো তোমার পড়া নাই, তুমি মনে করো ফিজিক্স অনুশীলনে পড়ো নাই, তাহলে ফিজিক্সে থেকে তোমার সময় বেশি দেওয়া লাগবে, তো এইভাবে তুমি হয়তো ফিজিক্সে 2 দিন দিলা, ঠিক আছে? তো পরবর্তীতে তোমার হয়তো কেমিস্ট্রিতে মোটামুটি পড়া আছে বা আর একটু পড়তে হবে, তো কেমিস্ট্রিতে তুমি এখানে মনে করো যদি পড়া হয়ে থাকে জৈব রসায়ন বা ওগুলো একটু বড় বড় অধ্যায় আছে, তো এখানে তোমার 2 দিন দিলা, তো এইভাবে টোটাল 2 2 2 4 5, এই 5 দিনে তুমি এভাবে শেষ করবো অনুশীলনী এবং প্রশ্ন অর্থাৎ যার যেটা পড়া আছে ওটা তুমি অল্প সময় দিবা এবং যেগুলো তোমার কাছে পড়া নাই বা যেগুলো তোমার এখনও শেষ করা হয় নাই ওই ক্ষেত্রে তুমি সময়টা বেশি দেবা, ওই সাবজেক্টের জন্য সময়টা একটু বেশি দিয়ে নিজের মতো করে একটা রুটিন বের করে ফেলো, ঠিক আছে? নিজের মতো রুটিন করে ফেলো। এবং আমাদের কিন্তু আগামীকাল থেকে যে সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো হবে সেগুলো তুমি অ্যাটেন্ড করতে পারো। অর্থাৎ তুমি যদি বায়োলজি পড়তেছো তাহলে বায়োলজি পড়া শেষ করো, ওই রুটিন অনুযায়ী আমাদের আগাইতে পারো। রসায়ন যেদিন সাবজেক্ট ফাইনাল সেদিন তুমি তার আগে রসায়নটা পড়ে শেষ করলা, ঠিক আছে? অর্থাৎ যেগুলো যেগুলো পড়বা, পড়ার পরে যদি একটা এক্সাম দাও তো তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক বেশি শক্তপোক্ত হবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু এক্সাম আছে অলরেডি তো ডিসকাউন্ট চলতেছেই, মাত্র 99 টাকায় তোমরা কিন্তু এখানে 48টা এক্সাম আছে, ঠিক আছে? 48টা এক্সাম, হিউজ অ্যামাউন্টের এক্সাম। তো তোমাদের মাত্র 5-10টা এক্সাম কিন্তু নিব না, প্রায় 40+ এক্সাম এখানে আছে, ঠিক আছে? তো তুমি একটা করে প্রিপারেশন নিচ্ছ, অধ্যায় শেষ করছো, সাবজেক্ট ফাইনাল শেষ করছো, তো তুমি যেই অধ্যায়ে তোমার মোটামুটি ঝামেলা হচ্ছে যে পারতেছি মানে সংশয় আছে, ওই চ্যাপ্টারটা কী করলা, অধ্যায় দিয়ে দিলা। তো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো কিন্তু আমি সুন্দর করে সাজায় রাখছি, তো সেগুলো তুমি ওয়েবসাইটে ঢুকেই এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তো এরপর সেই দুদিন কী করবা, সেই দুদিন তোমার শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আছে যেগুলো তুমি অবশ্যই এগুলো থেকে দাগায় রাখবা, ঠিক আছে? কিছু প্রশ্ন তুমি কালেক্ট করে রাখবা যেগুলো তুমি যখন সলভ করবা, প্রশ্ন ব্যাংক অনুসরণ এগুলো যখন সলভ করবা তখন তুমি রিলেট করতে পারবা যে আসলে কোন তথ্যগুলো আমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোন তথ্যগুলো আমার জন্য ইম্পর্টেন্ট। তো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি এই মুহূর্তে পড়বা এবং যে সকল তথ্যগুলো তুমি ভুলে যাও, ঠিক আছে, যে সকল তথ্যগুলো ভুলে যাও, বিশেষ করে যে মাত্রা, হ্যাঁ আমরা কিন্তু মাত্রা একক এই জিনিসগুলো কিন্তু ভুলে যাই, ঠিক আছে? মাত্রা একক এই জিনিসগুলো কিন্তু আমরা ভুলে যাই। তো এই জিনিসগুলো আর কী করবা, শেষের দিকে একটু রিভিশন দিবা, ঠিক আছে? ফিজিক্সের ক্ষেত্রে মাত্রা, তারপর এককের রূপান্তর, এই জিনিসগুলো কিন্তু আমাদের মনে থাকে না। তো এই পার্টগুলো অবশ্যই অবশ্যই সেই দিন রিভিশন দেওয়ার চেষ্টা করবে, যেগুলো কনফিউজিং, যেগুলো তুমি ভুলে যাচ্ছ বারবার, ঠিক আছে? তোমার পরীক্ষার আগে একবার দেখা দরকার। তো এই জিনিসগুলো তুমি কী করবা, ওই শেষ দুই দিন একটু ভালো করে শেষ করবা। তো এদিক ওদিক আর না দেখে লাস্ট এক সপ্তাহ একটু কনসিস্টেন্সি পড়াশোনার চেষ্টা করো। তো এই মুহূর্তে তোমার কিন্তু অনেক মাথায় টেনশন আসবে, অনেক হতাশা আসবে, ঠিক আছে? যদি একটা দিন নষ্ট করে ফেলো এইভাবে তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে যাবা। তো লাস্ট মুহূর্তে আসলে শেষ ওস্তাদের মার শেষ হাতে বলে না, তো তুমি যদি শেষ মুহূর্তে একটা ভালো একটা রিভিশন দিতে পারো, রিভিশনও না, তুমি যদি এগুলো একটু সলভ করে যাইতে পারো, যদি শেষ করতে পারো নিজে নিজে, তাহলে কিন্তু অনেক অনেক বেশি তুমি ইফেক্টিভভাবে পরীক্ষায় কিন্তু বসতে পারবা, ঠিক আছে? তো শেষ মুহূর্তে এসে নিজে পড়ার চেষ্টা করো, নিজের ব্রেনটাকে প্র্যাকটিস করো, ঠিক আছে? নিজের ব্রেনকে খাটাও। তুমি যখন যত বেশি ব্রেনকে খাটাবা, যত বেশি প্রশ্ন সলভ করবা, নিজে নিজে সলভ করার চেষ্টা করবা, তোমার কিন্তু বিষয়টা সম্পর্কে তোমার ধারণা আসবে। তুমি অনেক ক্লাস করে যাচ্ছ, অনেক সাজেশন দেখতেছো, তো আলটিমেটলি ওগুলা থেকে তুমি কমন পাবা, কিন্তু তুমি চান্স পাবা না, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা, নিজে একটু পরিশ্রম করার চেষ্টা করো, ব্রেনটাকে একটু খাটানোর চেষ্টা করো, কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, যার ফলে প্রশ্ন যদি একটু ঘুরাই দাও তাও তোমার কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। যদি প্রশ্নটা চেঞ্জও হয়ে যায় তবুও তুমি কিন্তু প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে এবং চান্স পেয়ে যাবা। বাট তোমরা যদি সাজেশনের পিছিয়ে দৌড়াও বা অন্য কিছু পিছিয়ে দৌড়াও, শর্টকাট খোঁজো, সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি প্রশ্ন ঘুরাই দিলে তুমি কিন্তু আর অ্যান্সার করে আসতে পারবে না, তোমার কিন্তু চান্স মিস হয়ে যাবে। তো এখানে যেহেতু সহজ প্রশ্নগুলো এসে থাকে গতানুগতিকভাবে, আমরা গত কয়েক বছরের প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ইজি প্রশ্ন আসে, তো সহজ প্রশ্ন কিন্তু আমরা ভুল করে আসি বেশি। তো সহজ প্রশ্ন যদি তুমি একটা ভুল করো তাহলে কিন্তু তুমি অনেক পিছায় যাবা। তো সহজ প্রশ্ন জানা প্রশ্ন, ইজি প্রশ্ন, এগুলো কখনোই ভুল করা যাবে না। তো তোমার জিনিসটা যত বেশি সহজ এখানে তত বেশি চান্স পাওয়াটা কিন্তু কঠিন। তো তোমার 1 মার্ক 0.25-এর জন্য কিন্তু মিস হয়ে যেতে পারে। গত বছর কিন্তু কাট মার্ক ছিল কত, 69.25, বুঝছো তো? কাট মার্ক কিন্তু অনেক হাই, 100-র মধ্যে 69.25, তাহলে টোটাল 120-এর মধ্যে ছিল তোমার 89, হ্যাঁ 89। তো এই যে মার্কগুলো, এই মার্কগুলো কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো বেশি সময় নষ্ট করো না, শেষ মুহূর্তে একটু ভালো করে পড়ার চেষ্টা করো। অনুশীলনী প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে বারবার পড়ার চেষ্টা করো, ঠিক আছে? আর মূল বই পড়ার এখন সময় পাবো না, বা এইগুলো পড়লে, অনুশীলনী প্রশ্ন ব্যাংক ব্যাখ্যাগুলো পড়লে মূল বইয়ের যে ইম্পর্টেন্ট তথ্যগুলো এগুলো মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংক যাদের কাছে পানকড়ি অথবা হালদা আছে, দুইটাই গুরুত্বপূর্ণ মোটামুটি আছে, তো ওই দুইটা ভালো করে শেষ করতে পারবো, ঠিক আছে? আর যারা এক্সাম আছে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে কিন্তু ডিটেলস পেয়ে যাবা। তো আর কথা না বাড়াই, দেখা হবে পরবর্তী ভিডিও। যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফেজ।